আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো আমরা যারা ইউটিউব বা ফেসবুকে কাজ করি, মানে যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ভিডিও করা নিয়ে ব্যস্ত থাকি, বা অনেক সময় দেখা যায় যে অনেক কাজে আমরা ব্যস্ত থাকি, যার কারণে আসলে তেমন একটা ভিডিও করা হয় না, তো ভিডিও আসলে হাতে থাকে না। তো সেম অবস্থাটা হচ্ছে আজকে আমার ছিল। তো আমারও আজকে তেমন কোনো ভিডিও করা ছিল না, তাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই একটা ভিডিও তৈরি করে নিলাম। তো আজকে সকালে নাস্তায় আমরা পরোটা কিনে এনেছিলাম, আর সাথে এই যে এখানে একটা সবজি কিনে এনেছি, পাঁচমিশালি সবজি ডাল দিয়ে রান্না করে। এই সবজিটা কিন্তু খেতেও খুব ভালো লাগে এই পরোটার সাথে। তো আজকে আমি আমার ছোটোকাল থেকে খুবই পছন্দের একটা খাবার এখন তৈরি করব, মানে রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু ভালো লাগতো, আমার সবসময় ভালো লাগে এই জিনিসটা। তো মাঝখানে অনেক দিন খাওয়া হয়নি, তো আজকে আবার সেটা খুব মনে পড়লো, তাই বানিয়ে নিচ্ছি। তো এর জন্য আমার এখানে গুঁড়া দুধ নিয়েছি আমি দেড় চামচের মতো, আর সাথে আমি চিনিও নিয়েছি দেড় চামচের মতো। আর চিনিটা আপনারা মিষ্টিটা যতটুকু যেমন খাবেন তো সেরকম অ্যাড করে দিবেন। তো আমি এখানে দেড় চামচ দিয়েছি কারণ আমি মিষ্টি লাভার এই জন্য। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, তো চার ওখানে দুধ দিয়ে আমি এই মিশ্রণটা তৈরি করে নিব। তো এই যে এখানে আমার কাছে মনে হচ্ছে দুধের পরিমাণ একটু কম হয়েছে, তো আমি আরেকটু দুধ মিলিয়ে নিয়েছিলাম। তো এই যে আমার মিক্সচারটা তৈরি হয়ে গেছে। তো এটা একটু ঘন খেতে আমার ভালো লাগে, যদি আপনারা পাতলা করে খেতে চান তাহলে আরেকটু দুধ অ্যাড করতে পারেন। আর এদিকে এই যে চাটাও তৈরি করে নিয়েছি। তো এই যে আমার চাটাও কিন্তু হয়ে গেছে। তো অনেকক্ষণ ধরে আমি জাল করেছি চাটা। তো এখন আমি চাটা ঢেলে নিচ্ছি। আর সকালবেলা আসলে আমার পরোটার সাথে ওই যে দুধের মিষ্টির একটা ডেজার্ট বলতে পারেন, মানে ঝটপট যখন ইচ্ছা আপনারা তখন কিন্তু ওই ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন। আসলে ঘরে অনেক সময় কোনো কিছুই থাকে না খাওয়ার, তখনও কিন্তু আপনারা এর খুব মিষ্টি খেতে ইচ্ছে করলে এই ডেজার্টটা তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি ছোটোবেলায় আসলে খুবই খেতাম এই ডেজার্টটা আর কি। তো আজকে সেটা মনে পড়লো তাই বানিয়ে নিলাম। আর এই যে আমার চাটা হয়ে গেছে। আর চা পাতিটা কিন্তু আমি ফেলে দিব না, এই চা পাতিটা আমি ভালো করে ধুয়ে একটা বাটির মধ্যে যে শুকিয়ে নিব, তারপর আমি এই চা পাতাগুলোকে গাছের মধ্যে দিব। তো এই জন্য এখানে জমাচ্ছি, তো অনেকগুলো হলে তারপর আমি আস্তে আস্তে আবার গাছের মধ্যে দিব, এতে করে ভালো একটা সার হয়। তো এই যে এখন নাস্তা খাওয়ার জন্য চলে আসলাম। তো এই যে পরোটা, পরোটার সাথে এই যে দুধ দিয়ে যে খাবারটা তৈরি করলাম, যে ডেজার্টটা তৈরি করলাম, তো এটা কিন্তু খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার মতো এরকম আপনারা কে কে এই ডেজার্টটা খেয়েছেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর এই সবজিটাও কিন্তু খুবই ভালো মজা। তো সবজিটা আমার হাজব্যান্ড খেয়েছে আর কিছুটা আমার জন্য রেখেছে। আর এই যে এর সাথে চাটাও তৈরি করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এইটা হচ্ছে আমাদের আজকের সকালবেলার নাস্তা। তো সকালের নাস্তা করা হয়ে গেছে, এখন একটু বারান্দায় আসলাম। তো এই যে দেখুন চা পাতিগুলো আমি কিন্তু অলরেডি টবের মধ্যে দিয়ে দিয়েছি। তো এগুলো আগের ছিল জমানো, তো সেগুলো দিয়েছি, আর বাকি কিছু সেগুলো জমাচ্ছি, যেটা আজকে দেখালাম সেটা জমাচ্ছি, বেশি হলে তারপর আবার গাছে দিব। আর এই যে আমার করলা গাছটা, তো এই যে দেখুন করলা গাছের মধ্যে কিন্তু করলা হয়েছে। তো ওই যে দেখা যাচ্ছে, তো আপনারা আসলে ভিডিওতে কতটুকু দেখতে পারতেছেন জানি না, তো আমার আমি কিন্তু এখানে দেখতে পারতেছি। আর বেশিরভাগ করলাই বাহিরের সাইডে হয়েছে। তো যাই হোক, কয়েকদিন পরে গাছের সবজি খাবো ইনশাল্লাহ। আর এই যে আমার পুদিনা গাছটা মরে গেছিলো, ডাল কিন্তু একদম মরে মরে গেছে, তো কেটে ফেলে দিয়েছি। আর ওই যে এখান থেকে নতুন নতুন চারা বের হচ্ছে পুদিনা গাছের। যত্ন করলে এই গাছগুলো আবার সে আগের মতো অনেক বড় গাছে পরিণত হবে।